আল্লাহ নিরাকার নেই কোনো আকার, আল্লাহ নিরাকার নেই কোনো আকার, হর জররা বজরে বিরাজ করে। ওগো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, ওগো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, সব কিছু দেখা পাই কে কি করে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার। কোরআন শরীফের আয়াতে আল্লাহ করিল পরিষ্কার ঘোষণা। কি ঘোষণা? আমি আল্লাহ জাগা জানে, সৃষ্টির কে গোতা জানে না। আমি মরিতাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি মুর্দাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি বিনা মেঘেতে বজ্র ফেলিয়া জ্বলন্ত আগুনকে বরফ করে, জ্বলন্ত আগুনকে বরফ করে। সৃষ্টি জাহানের খালিক মানে, সৃষ্টি জাহানের খালিক মানে, অসম্ভবকে যিনি সম্ভব করে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার, হর জররা বজরে বিরাজ করে। ওগো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, সব কিছু দেখা পাই কে কি করে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের রূহ কবজ করার জন্য আল্লাহ পাক জিবরিল আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আজরাইল আলাইহিস সালাম এসে মুসা নবীর ঘরের মধ্যে, কক্ষের মধ্যে ঢুকে পড়ে বলল, চলো তোমার টাইম শেষ, তোমাকে যেতে হবে। তো মুসা নবী ছিল সমস্ত নবীদের মধ্যে অতি রাগ, সবচেয়ে বেশি রাগ যার ছিল সে হলো মুসা নবী। এখন প্রথম কথা ছিল সালাম দেয়নি। নবী বলছে তুমি রুহু কবজ করতে এসছো আর মানুষের আকৃতি ধরে এসছে। একটা চড় মেরেছিল আজরাইল আলাইহিস সালামকে, এক চড়ে একটা চোখ আল্লাহ পাক খারাপ করে দিয়েছিল। তাহলে সেই বাজুতে কতটা ক্ষমতা ছিল যে ফারিস্তার চোখ খারাপ হয়ে যায়। কবি লিখছেন শুনুন,
মুসা নবীর রূহ কবজ করতে আজরাইল এসে দাঁড়িয়ে গেল, বলে এসেছি তোমায় নিয়ে যেতে, এখনই আমার সঙ্গে চলো। তখন কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল।
কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল। কেঁদে কেঁদে ফিরে গিয়ে আজরাইল আল্লাহকে বলিতে লাগিল, আল্লাহকে বলিতে লাগিল।
কি বলে?
মুসা মেরেছে আমায় আর বলেছে, মুসা মেরেছে আমায় আর বলেছে, আসলে আবার তোকে রাখবো ধরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
আর কি বলেছে কবি লিখছেন,
আর বলেছে বলবে খোদাকে, মুসা বলেছে আসবে না।
কেন?
আমার যত উম্মত উম্মাতে কে করবে তাদের দেখা শোনা।
তখন আল্লাহ পাক বলছে,
আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও। আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও, একটি দুম্বার গায়ে যত লোম তত গায়াত পাবে তুমি যদি চাও, তত গায়াত পাবে তুমি যদি চাও।
যখন আল্লাহ পাক জিবরিল আজরাইল আলাইহিস সালামকে এই সংবাদ দিলেন, মুসা নবী কে কি সংবাদ কবি লিখছেন শুনুন।
আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও, একটি দুম্বার গায়ে যত লোম তত গায়াত পাবে তুমি যদি চাও। তবে ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ঠিক সেদিন তুমি যাবে মরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
এর মাধ্যম থেকে আল্লাহ পাক বোঝালেন, তুমি যত কিছু যা কিছু করে ফেলো, পুরো পৃথিবী তোমার হাতের মুঠোর মধ্যে হলেও একদিন না একদিন তোমাকে এই পৃথিবী ছেড়ে মৃত্যুর স্বাদ তোমাকে চাখতে হবে। কোরআন শরীফের মধ্যে আয়াতে কারিমা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে একদিন না একদিন মরে শেষ হয়ে যাবে না, মৃত্যুর স্বাদ তাকে চাখতে হবে যে কেমন লাগে মৃত্যুটা। এটা আমাদের অবশ্যই আল্লাহ পাক পরীক্ষা করাবেন, বোঝাবেন। কবি শেষ কথা লিখছেন শুনুন।
সীমিত জ্ঞানের মানুষ আমরা, কখন কি হবে জানি না।
আল্লাহকে আমরা চিনব কেমনে, নিজেকে চিনতে পারি না। তুচ্ছ জ্ঞানের করি গর্ব অহংকার, সকাল সন্ধ্যা শুধু আমার আমার। তুচ্ছ জ্ঞানের করি গর্ব অহংকার, সকাল সন্ধ্যা শুধু আমার আমার। চাবির পুতুল মোরা এটাও জানি না, দম ফুরাবে কখন কোথায় কার, দম ফুরাবে কখন কোথায় কার। তাই কবি ইয়াসিন বলে থাকো সর্বহালে, নম্র ভাবে আর ধর্ম ধরে, আল্লাহ নিরাকার নেকেন আকার।
শোনেন, একটি ফরমাইশে গেলাম, আমি একটি হামদে বাড়ি তালা পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। আমার।